নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাঁধাকপি নিয়ে এসেছি। অনেকে তো অনেক রকমভাবে বাঁধাকপিটা রান্না করে খেয়েছো। আজকে আমি বাঁধাকপি সন্দেশ তৈরি করব। কিভাবে করব তাহলে চলো দেখে নেওয়া যাক। আর এই সন্দেশটা করে দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে দুধ ছাড়া এটা বাঁধাকপি দিয়ে করা হয়েছে। বন্ধুরা, বাঁধাকপিটা নিয়ে আমি রান্না করে চলে এসেছি। প্রথমে বাঁধাকপির উপরে দুটো তিনটে পাতা এইভাবে ফেলে দেবো। উপরে পাতাগুলো কিন্তু আমি নেব না। উপরের এই পাতাগুলো একটুখানি দেখো কালো কালো, এই পাতাগুলো নিলে কিন্তু তাহলে আমার সন্দেশের কালারটা ভালো হবে না। এর জন্য উপরে তিনটে চারটে পাতা তোমরা অবশ্যই ফেলে দেবে। উপরের পাতাগুলো ফেলে এইভাবে আমি বাঁধাকপিটা পরিষ্কার করে নিয়েছি। আর বাঁধাকপিটা পরিষ্কার করার পর দেখো বাঁধাকপির ভিতরে কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, একদম কচি বাঁধাকপি। বাঁধাকপির এই ডাঁটটা কিন্তু আমি ফেলে দেবো। এটা আমি হাফ করে নিলাম, তোমরা কিন্তু একটা একটা করে পাতা এইভাবে ছাড়িয়ে নিতে পারো। এবার এই পাতাগুলো একটা একটা করে আমি এভাবে ছাড়িয়ে নিলাম। আমি শুধু পাতা নেব, বাঁধাকপির কিন্তু কোনো ডাঁট আমি নেব না আজকে। বাঁধাকপির এই মাঝখানে দেখো এই শক্ত ডাঁটটা আমি ফেলে দেবো। এবার একটা একটা করে পাতা এইভাবে আমি ছাড়িয়ে নিলাম। একইভাবে এই বাঁধাকপির এই শক্ত ডাঁটটা কিন্তু ফেলে দেবো। এভাবে করে নিলে বাঁধাকপির পাতাটা কিন্তু খুব সহজে একটা থেকে একটা পাতা আলাদা করে নিতে পারছি আমি। সব বাঁধাকপিগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পাতাগুলো নিয়ে নিলাম। একবার পাতাগুলো আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। পাতাগুলো আমি এইভাবে তিন চারবার ভালো করে ধুয়ে নেব। দুধ ছাড়া যে এত সুন্দরভাবে বাঁধাকপির পনির করা যায়, তোমরা কিন্তু একবার দেখলে খুব সহজেই করতে পারবে। উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো এরকম ভাবে দিতে হবে যাতে বাঁধাকপির এই পাতাগুলো জলের মধ্যে ডুবে থাকে। আর একটুখানি জল লাগবে, তো সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য কিন্তু বাঁধাকপিটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, আমি পাঁচ মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার ঢাকনিটা আমি তুলে দেখব। পুরো সেদ্ধ হয়নি, এখনো দুই তিন মিনিট আমি সেদ্ধ করে নেব। আবার আমি ঢাকা দিয়ে আরো তিন মিনিট সেদ্ধ করে নেব। কপিটা কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ভালো করে সেদ্ধ না করলে কিন্তু এর থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। পাঁচ মিনিট পর আবার ঢাকনিটা তুলে নিলাম। বাঁধাকপিটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাঁধাকপিটা আমি নামিয়ে নেব। সাজের মধ্যে আমি নামিয়ে নিলাম, তাহলে বাঁধাকপির জলটা কিন্তু পুরো নিগড়িয়ে পড়ে যাবে। এবার আমি বাঁধাকপিটা একটুখানি ঠান্ডা করে নেব, গরম গরম কিন্তু বাটা যাবে না।
এইভাবে খুন্তিটা দিয়ে একটুখানি নাড়িয়ে নিলে তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর তোমাদের কাছে যদি একটু সময় থাকে তাহলে এমনি রেখে দিতে পারো। আমি পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে একটা মিক্সচারে বাটি নিয়েছি। এবার বাঁধাকপির এই পাতাগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। কিন্তু আমি মিক্সচারে জল দেবো না, জল ছাড়া বাঁধাকপিটা আমি মিক্স করে নিয়ে আসছি। আর আমি মিক্সচার করছি, পাটায় করলে কিন্তু এতটা মিহি হতো না। একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি। যদি পাটায় বাটতাম তাহলে কিন্তু এতটা মিহি পেস্ট হতো না। এবার আমি কড়াইটা নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এই বাঁধাকপি বাটাটা আমি নিয়ে নিলাম। বাটির মধ্যে অনেকটাই লেগে আছে, এইভাবে কাচিয়ে আমি নিলাম। এবার আমি কড়াইটা উনানে বসিয়ে দেব। দুই মিনিট আমি একটুখানি জাল দিয়ে নেব। আর এখন কিন্তু মিডিয়াম আগুন দেবো, পুরো রান্নাটা আমি মিডিয়াম আগুনে করব। দুই মিনিট জাল দিয়ে নিলে এর থেকে যে কাঁচা গন্ধটা, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। বন্ধুরা দুই মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। সন্দেশের মধ্যে একটু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর তোমরা যদি আরেকটু মিষ্টি বেশি পছন্দ করো তাহলে আর সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিতে পারো। এবার চিনিটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আমি আরও পাঁচ মিনিট জাল দিয়ে নেব। খুন্তিটা কিন্তু এখন অনবরত এইভাবে নাড়াতে হবে, আর যদি না নাড়ায় তাহলে নিচে দিয়ে ধরে গেলে একটা পোড়া পোড়া গন্ধ লাগবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই তোমরা একটু কষ্ট হলে কিন্তু এভাবে খুন্তিটা অনবরত একটু নাড়িয়ে নিও। বন্ধুরা পাঁচ মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। এখানে বাঁধাকপিটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, আরও কিন্তু বাঁধাকপিটা টানাতে হবে। এখানে আমি একশো গ্রাম আমল দুধ নিয়েছি। এই আমল দুধটা দেওয়ার জন্য সন্দেশটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার চারিপাশে এভাবে ছড়িয়ে আমল দুধটা আমি দিয়ে দিলাম। আমল দুধটা তোমরা এর বেশি বা কমও কিন্তু দিতে পারো। আমল দুধটা এর সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। আর এরকমভাবে মেশাতে হবে যাতে আমল দুধটা দলা দলা পাকিয়ে না থাকে। এবার আমি এই বাঁধাকপিটা জাল দিয়ে একদম পুরো টানিয়ে নেব। খুব জোরে আগুন দেওয়া যাবে না, মিডিয়াম আগুনে এইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু অনবরত নাড়াতে থাকবে, না নাড়ালে নিচে দিয়ে লেগে যাবে, আর নিচে দিয়ে লেগে গেলে সন্দেশটা কিন্তু একদম ভালো লাগবে না খেতে। বন্ধুরা মাঝে একবার আমি একটুখানি এলাচ গুঁড়ো দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এর মধ্যে একটুখানি তোমরা এলাচ গুঁড়ো দিও, এলাচের গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগবে। এলাচটা দিলে বাঁধাকপির যে গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু আরেকটুও লাগবে না। তোমরা ইচ্ছে করলে কিন্তু এইভাবেও নামিয়ে রাখতে পারো, কিন্তু আমি আরেকটু টানাবো। আমি একদম ঝুরা সন্দেশ তোমাদের তৈরি করে দেখাবো। এখন শেষের দিকে আগুনটা কিন্তু আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। আরো।
বন্ধুরা, এখানে সন্দেশটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। একটা থালা নিলাম, থালার মধ্যে নামিয়ে নিলাম। সন্দেশের গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে। এখানে খুন্তির মধ্যে অনেকটাই লেগে আছে, চামচ দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিলাম। এবার আমি ঠান্ডা করে নেবো, এখন কিন্তু গরম গরম কিছু করা যাবে না। পাঁচ মিনিট এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছি, দেখো এখন কিন্তু আমি হাতে ধরতে পারছি, আর হাতে ধরলে আমার সন্দেশটা কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এবার এই সন্দেশটা আমি আরেকটা থালা নিলাম, এই থালার মধ্যে নিয়ে নেব। থালার মধ্যে আমি আগে ঘি মাখিয়ে নিয়েছি, তোমরা ঘি বা সাদা তেল কিন্তু মাখিয়ে নিতে পারো। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে একটা শেপ দিয়ে দেবো। আমি চৌকো সাইজ করে নিলাম। একবারে বেশি কিন্তু সন্দেশটা ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো গরম থাকতে থাকতে এই কাজটি করতে হবে। পুরো হাত দিয়ে আমি এরকম চৌকো সাইজ করে নিয়েছি।
সন্দেশটা ঠান্ডা করে নিতে হবে, আর গরম গরম কাটলে কিন্তু নরম থাকবে, ঠান্ডা করলে কিন্তু দোকানে যেরকম সন্দেশ হয় একদম দোকানের মতো তৈরি হবে। এবার আমি ঠান্ডা করে নিয়ে তোমাদের সাথে আবার দেখাচ্ছি।
বন্ধুরা, আমি এক ঘন্টা পর আবার ফিরে এসেছি, আর সন্দেশটা দেখো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম শক্ত হয়ে গিয়েছে। এবার আমি চৌকো সাইজ করে কেটে নেব। আমি চৌকো সাইজ করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো। আর এইভাবে সন্দেশটা করে দিলে বাড়ির কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা বাঁধাকপি দিয়ে করা হয়েছে। কাউকে খাওয়ালে সে কিন্তু বারবার বলবে এইভাবে করে দেওয়ার জন্য। এবার একটা সন্দেশ তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো সন্দেশটা কত সুন্দর হয়েছে, আর কালারটা কিন্তু দারুণ এসেছে।
হুম, দারুণ হয়েছে। এভাবে করে দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপি দিয়ে করা হয়েছে। আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর এই রেসিপিটা যদি বাড়িতে তোমরা করো তাহলে খেয়ে কিরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়।